হ্যালো সবাইকে, গুড ইভিনিং সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি, একটু টেনশনেও আছি, এদিকে পার্লার, এদিকে মেয়ের এক্সাম। তো যাই হোক, আজ পার্লার থেকে একটু ভিডিওতে চলে এলাম। তোমাদের নিশ্চয়ই সবাই পুজোর কেনাকাটা শেষ হয়ে গেছে। আমি টুকটাক অল্প অল্প হচ্ছে। আর আমি তো পার্লারের জিনিস কিনতে কিনতে অবস্থা শেষ। মানুষ জামা কাপড় কিনতে যাচ্ছে বাজারে, আর আমি পার্লারের জিনিস কিনতে যাচ্ছি। তো যাই হোক, পার্লারের জিনিসটাই আমি এখন বেশি নিজেকে প্রেফার করছি যে পার্লারের জিনিসটাই আগে দরকার। তো পার্লারের জিনিসটা কিনলাম। তোমাদের নেক্সট দিন আমার পুজোর শপিং তোমাদের সঙ্গে শেয়ার করব, মেয়ের শপিং তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা কেমন আছো সেটা অবশ্যই জানাবে। আর তোমরা যদি আমার পার্লারে ভিজিট করতে চাও, অবশ্যই কিন্তু তোমরা আমার পার্লারে আসতে পারো। তো আজকে স্পেশালি এটা গল্প করার জন্যই ভিডিও, তেমন কিছু নয়। আজকে কোনো ব্লগ বানাইনি, জাস্ট আমি বাজার থেকে এলাম, এসে একটু পার্লারের ঘরটায় বসলাম, বসে ভাবলাম তোমাদের একটা ভিডিও করে তোমাদের একটু খবরাখবর নেই। তো অনেকদিন ভিডিও দেওয়া হয় না, তো এই গল্প করার জন্য একটু ভিডিও দাও। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমায় একটু কমেন্ট করে জানাবে। আর আমি আশা করছি পর থেকে তোমাদের, কি বলবো, তোমাদেরকে সমস্ত ভ্লগ দেওয়ার চেষ্টা করব। চেষ্টা করব কাল সকাল থেকে ভ্লগ দেওয়ার চেষ্টা। কাল যেহেতু মহালয়, তো কাল থেকেই ভাবছি যে আমি আবার আমার জীবনের মানে ছোট্ট ছোট্ট জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা আমার সবাই পাশে থেকো, এইটুকুই চাই। আর পার্লারের টুকটাক জিনিস, ইনফরমেটিভ জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই খুব ভালো থেকো, এটুকুই বলবো। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্টে জানিও। So bye bye.